সেদিন মিরাজ গেল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আজকে আমরা সকাল সন্ধ্যা থেকে এক কালারের মধ্যে কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো নতুন একটা কালেকশন। এর আগে হয়তো দেখছেন, আবার নতুন করে নিয়ে আসছি। রেসপন্স অনেক ভালো ছিল। এগুলোকে আপনার বলে জুম জর্জেট বা জাফরান।
জুম জর্জেট। হ্যাঁ, এটা অনেক, এটাতে কিন্তু অনেক কিছু করা যায়,
জি, এগুলোকে আপনার বোরখা, হিজাব, হ্যাঁ, তারপর শাড়ি, কটসেট, জামা, পায়জামা সব কিছুই তৈরি করতে পারবে।
সবই করা যাবে। অনেক কালার আসছে এটার আপনাদের।
জি হ্যাঁ, এটার এখন সতেরোটা কালার, বহর ফুল সাড়ে তিন হাত।
এটা বহর কি সাড়ে তিন হাত, সতেরোটা কালার, মানে অনেক কালার আসছে।
জি, ফুল সাড়ে তিন হাত বহর এবং কাপড়টা অনেক কমফোর্টেবল।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন
একটা আমি খুলে দেখাই। এই যে কাপড়গুলো অনেক সফট।
অনেক সুন্দর,
এই যে এই
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি সবই করতে পারবেন।
শাড়ি, জামা, কটসেট যেটা খুশি বানাতে পারবেন। বোরখার জন্য সবচেয়ে বেস্ট বোরখা এবং হিজাব।
বেস্ট কালেকশন হবে, অনেক সুন্দর।
হ্যাঁ জি, এই কাপড়গুলো দেখেন আপু, ভিতরে একটু ক্রেপ ক্রেপ করা আছে।
ঠিক আছে, ক্রেপ ক্রেপ করা আছে,
জি, আর অনেক সফট, একবার নরম।
নরম।
জি, আমি একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, আমি কালারগুলো দেখাচ্ছি।
আমরা কালারগুলো এখন দেখে নিব। যার যে কালারটা ওখানেই রেখে রেখে দেন ভাইয়া, যেই কালারটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো বহর হচ্ছে ফুল সাড়ে, এটা কিন্তু ভিতরে একটু ক্রেপ ক্রেপ দেখেন, এটাকে জুম জর্জেট বলে।
এই যে একটা নতুন একটা কালার,
এটার গজ কত করে দিচ্ছেন আজকে?
গজ একবার অফার প্রাইস। আপনি লোকাল বাজারে কিনলে মিনিমাম তিনশো সাড়ে তিনশো টাকা লাগবে।
আজকে সেটা থাকবে
আমরা একবার ঈদের পরের অফার দিয়ে দিচ্ছি একেবারে অনলি দুইশো বিশ টাকা, বিশ টাকা।
আচ্ছা অনলি দুইশো বিশ টাকা। আপনাদের ওই দোকানে দেখেন খুবই সুন্দর, আপনাদের ওই দোকানের ভিডিও।
দেখেন কালারগুলো একটু ধৈর্য সহকারে দেখবেন।
হুম, এটা গজ থাকবে কত বললেন? তিনশো দুইশো বিশ টাকা।
অনলি দুইশো বিশ টাকা। জি
আচ্ছা, তিনশো টাকা গজে আপনার মার্কেট থেকে সেল করেন, সেটা দিয়ে দিচ্ছেন দুইশো বিশ টাকা।
জি জি, দুইশো বিশ টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে এই কালারটা দেখেন একবারে।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিলেই হবে, তাই না?
জি, যারা রেগুলার কাস্টমার তাদের জন্য কোনো ডেলিভারি লাগবে না।
ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ টাকা দিলেই হবে।
যারা রেগুলার নেন আমাদের থেকে, পরিচিত যারা তাদের জন্য।
আচ্ছা ঠিক আছে,
আর যারা নতুন নেবেন তারা শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই হবে।
তারা হচ্ছে ডেলিভারি চার্জটা পাঠালেই হবে। আচ্ছা, তারপরে অর্ডার করবেন
কাপড় দেখে হাতে বুঝে পেয়ে তারপরে আপনি টাকা পেড করবেন। একবারে হোম ডেলিভারি সারা বাংলাদেশ, অনলি দেড়শো টাকা।
দেড়শো টাকা। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সব ধরনের সুযোগই আপনাদের জন্য রয়েছে।
এই
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
জি, এই কাপড়ের নাম হলো জুম জর্জেট।
অনেক সুন্দর সুন্দর কাপড়, জুম জর্জেট দুইশো বিশ টাকা।
এগুলো আপনি অনলাইনে দেখবেন চারশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
এটাতে কিন্তু বোরখা অনেক বেশি করে, অনেকেই বোরখা করে, স্টাইলিশ টপস অনেক দাম দেয়, ছাব্বিশশো আঠাশশো টাকায়।
জি হ্যাঁ, এগুলো রেডিমেড বোরকা বিক্রি হচ্ছে আপু একটু স্টোন বসায় ছাব্বিশশো আঠাশশো টাকা।
অনেক অনেক কোয়ালিটি সম্পন্ন একটা কাপড়। এই কাপড়টাই খুবই কোয়ালিটি সম্পন্ন এবং এটা অনেক দিন পরে আবারও কিন্তু আমাদের পাচ্ছি,
এটা আপনার ওই যে চেরি জর্জেট আছে না, চেরি জর্জেট একটু মোটা হয়, ওটার পরিবর্তে নামাইছে। জি, এই কাপড়টা অনেক সফট, এই যে দেখেন অনেক আরাম।
নামাইছে, অনেক সুন্দর, পরেও আরাম হবে, আপনারা নিতে পারেন।
আর যারা কট সেট বানাবেন তাদের সাড়ে তিন গজ নিলেই হবে।
সাড়ে তিন গজ নিলে কট সেট হয়ে যাবে, তাই না?
জি জি, পায়জামা দুই গজ, দেড় গজ আর জামা দুই গজ।
জামা দুই গজ।
আর বোরখার জন্য সাড়ে তিন গজ।
তো যেই নেবেন দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে আজকের শেষ কালেকশন,
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
ফুল সাড়ে তিন হাত বড়।
সকাল সন্ধ্যা Bastra Bitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
হ্যান্ডেল আল্লাহটা পঞ্চাশ টাকা।